অপটোমেট্রি আছে? দফা এক দাবি। মানতে হবে, মানতে হবে। 4 দফা এক দাবি। মানতে হবে, মানতে হবে।
আমাদের এটা হচ্ছে একটা প্রফেশনাল কোর্স এবং এটা বাংলাদেশে যেহেতু একদম নতুন পর্যায়ে, তো এটা হচ্ছে দিন দিন ডেভেলপমেন্ট হবে, এটাই স্বাভাবিক। আমাদের কোর্সটা যখন ফর্ম হয়েছিল তখন আমরা বাইরের যে কান্ট্রিগুলো, ইন্ডিয়া থেকে এবং নেপাল থেকে তাদের কারিকুলাম অনুসরণ করে আমরা এটা ফর্ম করা হয়েছে। এখন দিন দিন অন্য অন্য দেশগুলোতে এটা ডেভেলপ হয়ে যাচ্ছে। ভারতে অলরেডি ইন্টার্নশিপ এড হয়ে গেছে, বাট আমাদের দেশে এখনও এটাতে ইন্টার্নশিপটা 1 বছর হয় নাই, 6 মাস পর্যন্ত অ্যাড হয়ে রয়েছে। এবং ভারতে 6000 মার্কের একটা কারিকুলাম আছে, যে জায়গাতে আমাদের খুবই অল্প মার্কের কারিকুলাম। আমরা চাচ্ছি ইন্টারন্যাশনালি আমরা যদি বাইরে দেশে যাইতে চাই, তাহলে হচ্ছে আমাদের এই মার্ক নিয়ে আমরা যেতে পারতেছি না, ওইটা ঝামেলা করতেছে। তো আমরা হচ্ছে আমাদের ইন্টারন্যাশনালি যেন যে মার্কটা আছে, সেই মার্কের সাথে আমাদের একটা সামঞ্জস্য আসুক। আর আমাদের ক্লিনিক্যাল যে অ্যাটাচমেন্টটা, যেহেতু আমাদের একটা পুরোটাই ক্লিনিক্যাল বেস, এটা হচ্ছে আমাদের এখানে প্রথম ও সেকেন্ড, দ্বিতীয় বর্ষ থেকে এটা চালু ছিল, বাট এখন এটা হচ্ছে ভালো করে হচ্ছে না, বা অনেক সময় দেখা যাচ্ছে আমাদের পোস্টিং অফ করে দিচ্ছে। তো ওই হিসাবে আমাদের কোর্স, এই ক্লিনিক্যাল অ্যাটাচমেন্টটা যেন আবার দ্বিতীয় বর্ষ থেকে চালু হয়, ওই উদ্দেশ্যগুলো নিয়ে আমরা হচ্ছে সবাই আজকে একসাথে হয়েছি। আমরা গত বৃহস্পতিবারে আমরা এখানে বসেছিলাম, তো আমাদেরকে হচ্ছে জানানো হয়েছিল যে আগামী বুধবারের মধ্যে আমাদের একটা জিবি মিটিংয়ের অ্যারেঞ্জ করবে, হ্যাঁ, বিশ্ববিদ্যালয় ভিসি স্যারকে নিয়ে, এবং ওই মিটিংয়ের ডেটটা ফিক্সড করার জন্যই আজকে হচ্ছে আমাদের এখানে অবস্থান কর্মসূচি। এবং আমাদের নেক্সট পদক্ষেপ হচ্ছে ওনারা আমাদের জিবি মিটিং আগ পর্যন্ত আমরা অবস্থান কর্মসূচি থাকবো। যদি ওনারা আমাদেরকে ফ্রুটফুল রেজাল্ট না দিতে পারে, তাহলে আমরা আমাদের পরবর্তী হার্ড লাইন ডিসিশনে যাব।
পর্যন্ত এই আজকে গত এক সপ্তাহ ধরে আমরা চারটা দাবি নিয়ে আজকে এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। চারটা দাবির মধ্যে হচ্ছে আমাদের প্রসপেক্টাসে যে রিকোয়ারমেন্টগুলো ছিল, সেই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল হচ্ছে না। 2 নাম্বার হচ্ছে আমরা ফ্যাকাল্টি অফ মেডিসিনের আন্ডারে যেরকম ছিলাম, সেরকম আগে যেরকম ছিল সিইউতে, এখন আবার আমরা faculty of medicine অথবা আমাদের জন্য আলাদা faculty of optometry council গঠন করার জন্য এটা আবেদন জানিয়েছে, আমাদের 2 নাম্বার দাবি। তৃতীয়তে ছিল হচ্ছে ইন্টারন্যাশনাল যে আমাদের মান বা কোর্সের মর্যাদা, যেটা কারিকুলাম বৃদ্ধি করার কথা, ওটার দাবি জানিয়েছে। এবং 4 নাম্বারে যেটা ছিল সেটা হচ্ছে আমাদের এক বছরের ইন্টার্নশিপ, এক বছরের ইন্টার্নশিপ যেটা ইন্টারন্যাশনালি রেকগনাইজড, আমাদের অপটোমেট্রিটাকে আরও মানটা বৃদ্ধি করার জন্য। তো আজকে এই চারটা দাবি নিয়ে আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের হচ্ছে বুধবারের মধ্যে GB meeting arrange করার কথা বলা হয়েছিল, আমরা চাইছি এটা বুধবার না হয়ে আরও আগায় আসুক। তো সেই জন্যই আমরা মূলত এখানে আজকে অবস্থান কর্মসূচি পালন করছি।
করছেন এবং ওনারা তো আপনাদেরকে আশ্বস্ত জানিয়েছেন, ঠিক আছে, কিন্তু এরপরও যদি ফলাফল আপনাদের পক্ষে না আসে, সেক্ষেত্রে আপনারা কি ধরনের পদক্ষেপ নেবেন?
আপনারা বিগত দিনেও দেখছেন, মিডিয়ার মাধ্যমে হয়তো দেখা গেছে, আমরা আজকে ষষ্ঠ দিনের মতো এখানে অবস্থান করতেছি। আমাদের হচ্ছে গত বৃহস্পতিবার হচ্ছে আমাদের ব্লকেড কর্মসূচি ছিল, আমরা ক্যাম্পাসে তালা দিয়ে দিয়েছিলাম হচ্ছে। তারপর তখন আমাদের হচ্ছে ঊর্ধ্বতন কর্মচারী যারা আছে, অথরিটি আছে, অথরিটি এসে আমাদেরকে থেকে সময় নিয়ে গেছে, বুধবারের মধ্যে আমাদের এই দাবিগুলো মানা হবে। আমরা আপাতত বুধবার পর্যন্ত গভর্নিং বডি মিটিংয়ে কি সিদ্ধান্ত হয় সেটা পর্যন্ত অপেক্ষা করতেছি। আমাদের হচ্ছে যে এই দাবিগুলো, এর মধ্যে গভর্নিং বডি মিটিংয়ে যদি দাবিগুলো মানা না হয়, তখন আমরা এর থেকে আরও হার্ড লাইনে হচ্ছে কি আমাদের হচ্ছে কি কর্মসূচি পালন করব। আপাতত আমরা এখানে প্রত্যেক দিনই আসতেছি, যতদিন পর্যন্ত আমাদের দাবিগুলো মানা না হয় বুধবার পর্যন্ত আমরা এইভাবে অবস্থান কর্মসূচির মাধ্যমে দিয়ে চালিয়ে যাব এবং ওনাদেরকে ইনফর্ম করবো যাতে কি আমাদের গভর্নিং বডি মিটিং কখন হচ্ছে এবং এখান থেকে ফ্রুটফুল রেজাল্ট আসে কিনা, ওই জন্য আমরা রয়েছি।
আসসালামু আলাইকুম, আমি তাসফিয়া জান্নাত, অপটোমেট্রি স্টুডেন্ট। আজকে আমরা এখানে অবস্থান করতেছি আমাদের 4 দফা দাবি নিয়ে, যেগুলো হচ্ছে অবশ্যই যৌক্তিক, যেটা আমাদের কর্তৃপক্ষ থেকে মেনে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন আমাদেরকে। তো আজকে আমরা এখানে মূলত অবস্থান করছি আমাদের জিবি মিটিং এর জন্য। আমাদের একটা ডেট ফিক্সড করে দেওয়া হবে, বুধবারের মধ্যে আমাদেরকে ডেট দেওয়া হবে বলেছেন, কিন্তু এখনো ওনাদের থেকে কোনো সদুত্তর আসেনি। আমরা এখনো সদুত্তরের আশায় এখানে অবস্থান করছি যাতে আমাদের মিটিংটা দ্রুত এগিয়ে নেওয়া হয়। আমাদের দাবির মধ্যে আমাদের মেইন যেটা, সেটা হচ্ছে আমাদের প্রসপেক্টাসে আমাদের যেই ইন্ডিপেন্ডেন্ট প্র্যাকটিস এবং অন্যান্য যেই প্রতিশ্রুতিগুলো দেওয়া হয়েছে সেগুলা ফুলফিল হচ্ছে না, যেটার ফলে আমাদের একাডেমিক লাইফটা অন্যান্য ইন্টারন্যাশনাল যেই কারিকুলাম সেটা থেকে আমরা অনেক পিছিয়ে যাচ্ছি। তো এখন আমাদের ইন্টারন্যাশনাল মানের যেই একটা দক্ষতা দরকার, এটার জন্য আমাদের দাবিগুলো অবশ্যই মেনে নিতে হবে।
ঠিক।
প্রফেশন।
যারা বক্তব্য দিবেন, তিন চারজন একটু সামনে আসেন। একটু বলেন যে আসলে আপনারা কি দাবিগুলো জানাচ্ছেন?